ওরে খানারে কি মজা রে! আজকে মার্কেটের ভিতরে যাইয়া কি কি চুরি করবো আজকে আপনাদেরকে দেখাবো। আর অবশ্যই আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আমার এই প্রথম ভিডিও, আমি আর কখনো এভাবে মার্কেটের ভিতরে ভিডিও করে নেই। একটুখানি সেন্ট লইছে গায়ের ভিতরে মারে, ফেরিভাবে পাইলে আর কি না করি আমরা বাঙালিরা। এক সপ্তাহের জন্য মার্কেটিং করার জন্য আসছি, মানে এক সপ্তাহ নাস্তা খাওয়ার জন্য, নাস্তার জন্য আসছি। তো আজকে কি কি কিনি, কি কি কিনবো, আর আমরা দুজনে আসছি একসাথে। তো এখন আমি আপনাদেরকে গাজর নিব, আর গাজরগুলো নিব, তারপরে আর কি কি নিই আপনারা সাথে থাকবেন আর দেখবেন, মজা করবেন, আনন্দ করবেন, চিল করবেন। এখন আমি গাজর নিতেছি, গাজরগুলো প্যাকেট করতেছি। প্যাকেট করার পরে আমি অন্যদিকে চলে যাব। আর অন্যদিকে গিয়ে এই যে একটা ক্যাডি লইছি, ক্যাডি নিয়ে এটার মধ্যে থুইছি ঝুড়ি। তারপরে আমি এই যে কেকগুলো দেখাইতেছি আপনাদেরকে, আর এটা হলো বন্ধু। আর আমি একটা ওই যে আমলকি চুরি করছি, চুরি করে খাই ফেলছি। আর এখানে মাঝে মধ্যে এমন হয় আমাদের সাথে, আমরাও আমাদের সাথে। তো এটা আবার কি আমি বুঝলাম না। আর এটা হলো কি আপনারা চিনেন কি না, ওই যে আমরা ব্যাঙের ছাতা বলি, এই ব্যাঙের ছাতাগুলো এগুলো বিক্রি করে এখানে। তো আপেল নিতে আসছি, আপেলগুলো কিন্তু রেট কম, তাই আর রেট কম মাত্র 4 টাকা না 5 টাকা ভুলে গেছি, যাই হোক। তো এটা আমি 1.5 কিলোর মতন নিছি, কারণ এক সপ্তাহ খাবো তো, একদিন এক পিস করে খাবো। আর আরও বিভিন্ন ধরনের কিছু নিছিলাম, বিস্কুট নিছি, সেগুলো আপনাদেরকে দেখাবো। আর ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবেন, কারণ আজকের ভিডিওতে অনেক কিছু দেখাবো। তো আমি এগুলো বিল করার জন্য আসছি, শসা, আপেল আর হলো গাজর। তো বিল করার শেষে আমরা চলে যাচ্ছি, আবার এগুলো থুয়ে দিতেছি। তো আবার চলে যাব আরেক জায়গায়, আর কি কি লাগে সেগুলো আপনাদেরকে দেখাবো। আর এই বিস্কুটগুলো 3 টাকা 50 পয়সা করে। তো 2 প্যাকেট বিস্কুট নিলাম সকালবেলা চা খাওয়ার জন্য। আর এগুলো হলো আপনাদের আচার, যে ভাত খাওয়ার সময় খায় অনেকে। আর এগুলো হলো শুটকি, শুটকি এগুলো হলো মুখ শেভ করার রেজার। আর এগুলো হলো চুল কালার করা। এ দোস্ত কি অবস্থা, এ দোস্ত হলো নাইজেরিয়ান। আর এখানে হলো আমরা প্রবাস থেকে যারা চকলেট নিই, এই চকলেটগুলো এখানে বিক্রি করা হয়। আর আমি চকলেট নিই নেই, কারণ আমি দেশে যাব না। আর এগুলো হলো সেন্ট, অনেক দামি দামি সেন্ট, অনেক ভালো ভালো সেন্ট। আর আজকে আপনাদেরকে ভিডিওটা কেমন লাগে। আর এগুলো হলো কি আপনারা চিনেন? এগুলো হলো মনে করেন যারা আপনার সাই সামান এলোমেলো থাকে, এগুলো ঠিক করা। আর এটা হলো আমি, হয়ে গেল মার্কেট আজকে আমাদের। তো সামনের দিকে আমরা বিল করার জন্য, ও আচ্ছা, আবার তো আরেকটা কাহিনী রয়ে গেছে, একটু পরে আপনাদেরকে দেখাবো। একটা বিস্কুট অফার দিয়েছে, সে অফারের বিস্কুটটা আপনাদেরকে দেখাবো। তো আমরা চলে আসলাম আপনাদের বিল, মানে বিল যেখানে বিল দেওয়া হয় সেখানে। আর বিস্কুটের ভিডিওটা হয়তো আগে চলে গেছে, দেখাতে পারিনি। আর এই বিস্কুটের ভিডিওটা লাস্টে একটুখানি দেখাবো। এই যে বিস্কুট, এটাই সেটা 18 টাকা।